মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান বিকালবিহি দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বললেন, যারা নাকি অন্তর থেকে বিশ্বাস করে আল্লাহর প্রতি ঈমান আনলো, আল্লাহর একাত্মবাদের স্বীকারোক্তি দিল, ওই লোকটা একবার না একবার আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যার ভাই ঈমান নাই, ঈমান নাই, ওই লোক জান্নাতে যেতে পারবে না। বুখারী শরীফের মধ্যে এসেছেন, আপনাদের মুফতি সাহেব হুজুর বুখারী পড়ান, বুখারী শরীফের মধ্যে এসেছেন, রাসূলুল্লাহর এক চাচা ছিল, চাচার নাম আবু তালিব। বলেন রাসূলুল্লাহ চাচার নাম কি? সবাই বলেন না আবু তালিব। ওই আবু তালিব আমার আপনার রাসূলকে অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন। যেই ভালোবাসার বর্ণনা দিয়ে আমি শেষ করতে পারবো না রাসূলকে কতটা ভালোবেসেছেন। একটা উদাহরণ দিলে বুঝে যাবেন আবু তালিব আমার আপনার নবীকে কতটা ভালোবাসতেন। বুখারী শরীফের মধ্যে এসেছে, ভাইরা বন্ধুরা, আল্লাহর নবীকে মক্কার কাফেরেরা ষড়যন্ত্র করে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে। আচ্ছা বলেন কাম কারণ কি? কারণ কি রাসূল কি কারো টাকা মেরে দিয়েছে? সবাই বলেন না। রাসূল কি কারো জমি দখল করেছে? সবাই বলেন না। রাসূল কি কারো হক মেরেছে? সবাই বলেন না। রাসূল কি কারো স্বার্থের উপরে আঘাত করেছে? বলেন না। রাসূল কি বলেছেন? কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাও, তোমরা দুনিয়া তো কামিয়াব, পরকালেও কামিয়াব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওই মক্কার লোকেরা এই কথাটা মাইনা নিতে পারে নাই, আবার আপনার নবীর এই কথাটা মেনে নিতে পারে নাই। দুশ্মনী আরম্ভ করলেন, শত্রুতামি আরম্ভ করলেন। এক পর্যায়ে দারুণ নদুয়া নামে মক্কার মধ্যে কাফেরদের একটা পরামর্শ ছিল, দারুণ নদুয়া। বলেন দারুণ নদুয়া। ওই দারুণ নদুয়াতে বসে বসে তারা পরামর্শ করলো আমার আপনার নবীকে নাউজুবিল্লাহ চিরতরে দুনিয়া থেকে মেরে ফেলার জন্য। বলেন নাউজুবিল্লাহ। কথাটা কেন আনলাম, কেন আনলাম? রাসূলুল্লাহর চাচা আবু তালিব রাসূলুল্লাহর প্রতি ঈমান আনেন নাই, কিন্তু রাসূলকে ইন্তেহা দরজার একদম ভালোবাসতেন নবীজিকে মন থেকে প্রাণ থেকে। মক্কার কাফেরেরা এক পর্যায়ে ঘোষণা করে দিলেন দারুণ নদওয়া থেকে, আমরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে আমরা মেরে ফেলবো। আমাদের বাপদাদার ধর্মের মধ্যে চুনকানি লাগিয়ে দিয়েছে, তারে আমরা রাখবো না, এই ধরনের ঘোষণা দিয়ে দিল। ঘোষণাটা চলে আসলো রাসূলুল্লাহর চাচা আবু তালিবের কানে। কার কানে জোরে বলেন? চাচা আবু তালিবের কানের মধ্যে চলে আসলো। পরের দিন আবু তালিব শিয়াবে আবি তালিব নামে একটা জায়গা আছে, ওই জায়গাতে মক্কার সমস্ত কাফেরদেরকে একত্রিত করলেন। একত্রিত করে বললেন, হ মক্কার লোকেরা শুনো, ও ফতিপুরের যুবক শুনো, আল্লাহর নবীর চাচা বললেন, তোমরা শুনো, তোমরা আমার বাতিজাকে মেরে ফেলবে, মনে রাখবা, মনে রাখবা, আমি আমার বাতিজার দিন গ্রহণ করি নাই, তার কালিমা আমি পড়ি নাই, তার আল্লাহর একাত্মবাদের উপরে আমি বিশ্বাস স্থাপন করি নাই, তারে আমি নবী মানি না ঠিক, কিন্তু সে আমার বাতিজা, আমার ভাই আব্দুল্লাহর ছেলে এতিম, এই বাতিজার গায়ের উপরে আমি আবু তালিব দুনিয়াতে বেঁচে থাকতে মক্কার কোনো কাফের ফুলের সিমট দিতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসতেন আবু তালিব, কেমন ওপেনলি ডিক্লার দিয়ে দিলেন, আসো, আমি মোহাম্মদের ধর্ম গ্রহণ করি নাই, তাতে কি হয়েছে, সে আমার বাতিজা, আমার ভাইয়ের ছেলে, এতিম ছেলে মোহাম্মদ, তাকে তোমরা মেরে ফেলবা, আমি আবু তালিব দুনিয়াতে থাকতে। এই জন্য উনি সামনে দাঁড়িয়ে বললেন, আমি ঘোষণা করলাম, আমি আবু তালিব মক্কার জমিনে থাকতে আমার বাতিজাকে কেউ ফুলের সিমট দিতে পারবে না। আল্লাহু আকবার বলেন। তাহলে কতটা ভালোবাসে, ভালোবাসলে কি হবে, কি হবে? কিন্তু আবু তালিব রাসূলুল্লাহর প্রতি ঈমান আনেন নাই, আল্লাহর একাত্মবাদের প্রতি ঈমান আনেন নাই। সকলে আপনারা জানেন ঘটনা, বুখারীতে এসেছেন। আবু তালিব যখন নাকি অন্তিম শয্যায়, মানে শেষ মুহূর্ত দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের শিয়রের পাশে গেলেন। কোথায় গেলেন জোরে বলেন? শিয়রের পাশে, মাথার পাশে গিয়া বসলেন। সবাই আপনারা জানেন, মাথার পাশে বইলা বৈশা অন্তিম সময়ের মধ্যে আবু তালিবকে গিয়া বলেন, এ চাচা, আপনি শুধু আমার উপরে একবার কালিমা পড়েন, একবার কানে কানে কালিমাটা আপনি আমাকে পড়ায়া শুনে দেন। কসম আল্লাহর, আল্লাহর কসম করে বলতেছি, হাসরের মাঠে সুপারিশ করে জান্নাতে নেওয়ার দায়িত্ব হইল আমি নবীর কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারে বললেন? চাচারে। বলেন কারে? চাচার নাম কি? বলেন, সবাই বলতে হবে, চাচার নাম কি? আপনি শুধু কানে কানে বলে দেন। ও মুসলমান ভাইয়েরা, দুই পাশের মুরব্বী বাবারা, সামনের যুবক ভাইয়েরা, ওই এই কথা বলার পরে আবু তালিব ইচ্ছা করেছিল নবীজির কালিমাটা পরে ফেলবে, কিন্তু বদনসিব, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাআলা কাফেরদের অন্তরের মধ্যে মোহর লাগায়া দিছে, তারা ঈমান আনবার চাইলেও ঈমান আনতে পারবে না, যেহেতু হেদায়েত নসিবে নাই। ঠিক না বেঠিক? জোরে বলেন। নবীজি বারবার গিয়া বলেন কালিমা পড়েন, কালিমা পড়েন। আবু তালিব পড়তে চাই, কিন্তু পাশে বসা আবু তা আবু লাহাব, পাশে বসা আবু জেহেল, বড় বড় গুন্ডাডি ফান্ডাডি, মক্কার জমিনের বড় গুন্ডা ছিল আবু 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 জেহেল, মক্কার জমিনে বড় পান্ডা ছিল আবু তালি আবু লাহাব, মক্কার জমিনে বড় পান্ডা ছিল উতবা, মক্কার জমিনে বড় সন্ত্রাসী ছিল সাইবা, উমাইয়া ইবনে খাল, বড় বড় পান্ডাগুলি এখানে বৈশা রইছে। নবীজি কানে কানে গিয়া বলে, আমাকে পরে দেন, আমি শুনি, আমি সাক্ষী থাকি। আবু তালিব তাদের দিকে তাকায়া রইছে অদম নয়নে। ওই লিডারগুলি পান্ডাগুলি বলতেছে, সাবধান সাবধান আবু তালিব, সারা জীবন মুহাম্মদের ধর্ম গ্রহণ করো নাই, এখন মৃত্যুকালে অন্তিম শয্যায় যদি তুমি তার দিন গ্রহণ করে নাও, দুনিয়ার মানুষ এমনকি মক্কার লোকেরা তোমাকে কাপুরুষ বলবে, কাপুরুষ। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু তালিবের কি বলবো? কাপুরুষ। কাপুরুষ চিনেন তো, যার পুরুষত্বই নাই, কাপুরুষ বলবে, কাপুরুষ। এই কথা যখন নাকি শুনল, অবশেষে আবু তালিব মানে মানা করে দিয়েছে, না বাতিজা, মহব্বত করে ঠিক আছে, কিন্তু তোমার দিন তোমার কালিমা আমি গ্রহণ করতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, এই আবু তালিব যখন জান প্রাণ দিয়ে ভালোবাসছে, জান্নাতে যাইব না জাহান্নামে? বুঝতে থাকলে বলেন কেন? ওই যে ইল্লাল্লাযিনা আমানু, কি আনে নাই? বুঝে না কোন কি আনে নাই? ইমান আনে নাই। ইমান না থাকলে নবীরে হাজারো ভালোবাসলে বাসলে কি হবে না, কাজ হবে না। কি নাই? ইমান নাই। এই জন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ইমানদার, আমি আমার জান্নাত রেখেছি একমাত্র ইমানদারদের জন্য। ঠিক না বেটি জোরে বলেন। দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, ইমান আনার পরে দ্বিতীয় গুণ, যারা ইমান আনার সাথে সাথে নেক আমল করেছে, ইমানের পরে নেক আমল জান্নাতে যাওয়ার জন্য হইল শর্ত। ইমান আছে কিন্তু নেক আমল নাই, জান্নাতে যাইলেও জাহান্নামের আগুন সহ্য করে যেতে হবে। ঠিক না ঠিক জোরে বলেন। তাহলে জান্নাতে যাওয়ার জন্য আরেকটা শর্ত কি জোরে বলেন? নেক আমল। আচ্ছা, এবার বলেন তো দেখি নামাজ কি নেক আমল কিনা? এই নামাজ কি আমল? যত নেক আমল আছে সমস্ত নেক আমলের মধ্যে উত্তম নেক আমলের নাম হচ্ছে নামাজ। আল্লাহর নবী বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাম্মুল ইবাদাতি আস-সালাত, ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হচ্ছে নামাজ। নামাজ নামাজ, ঠিক না বেটি জোরে বলেন। এই জন্য ঈমান আনার পরে নেক আমল করতে হবে ভাইরা বন্ধুরা। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, চার নম্বর তিন নম্বর গুণ হচ্ছে হকের কথা বলতে হবে, হকের পক্ষে থাকতে হবে, ন্যায়ের কথা বলতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে। যারা এই গুণে গুণান্বিত হবে আল্লাহ বলেন তারাও যাবে আমার জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। চার নম্বর গুণ হলো ওয়াতাওয়াসাউ বিস সাবরি, আছে না নাই?
সূরার মধ্যে আছে না নাই? ওয়াতাওয়াসাউ বিস-সাবরি অর্থ কি? যারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে এবং ধৈর্য ধারণ করার কথা মানুষকে বলে। মনে রাখবেন, ইমানদারের যতগুলি গুণ আছে এর মধ্যে একটা সবচেয়ে বড় গুণ হইল সবর। সবর মানে কি? ধৈর্য। বলে সবর মানে কি? কি আপনাদের খারাপ লাগতেছে? হ্যাঁ, বলে সবর মানে কি? ধৈর্য। আজকাল দেখা গেছে আমাদের ধৈর্যের বড় অভাব, সবরের বড় অভাব। অত সবর এমন এক জিনিস, মানে সবর এমন এক গুণ, বলেন সবর এমন এক গুণ, সবর এমন এক যোগ্যতা, যে যোগ্যতা বান্দার মধ্যে এসে গেলে আল্লাহ বলে ইন্নাল্লাহ মাস সাবিরিন। কয় না ইন্নাল্লাহ অর্থ কি? আল্লাহ বলেন আমি আছি কাদের সাথে? ধৈর্যশীলদের সাথে। বলেন কার সাথে? যার ধৈর্য নাই তার সাথে কে নাই? বলেন যার ধৈর্য নাই তার সাথে কে নাই? যার মধ্যে ধৈর্য আছে তার সাথে কে আছে? এটা আমার বানানো কথা না আল্লাহর কথা? আল্লাহ কাদের সাথে আছে? ধৈর্য নাই বেড়ার সাথে না যাদের ধৈর্য আছে, যাদের সবর আছে তাদের সাথে কে আছে? ইন্নাল্লাহ মাস সাবিরিন। নিশ্চয় আল্লাহ তাআলা আছেন কাদের সাথে? ধৈর্যশীলদের সাথে, সবর করনে ওয়ালাদের সাথে। যারা সবরের মতো গুণাবলী অর্জন করেছে আল্লাহ বলেন তারা যাবে জান্নাতে। শুধু তারা জান্নাতে যাবে তাই নয়, স্বয়ং আমি আল্লাহ তাআলা এই সবরকারীর ব্যক্তির সাথে আছি, চব্বিশ ঘন্টা আমি তার সাথে আছি। জোরে বলেন না সুবহান। কার সাথে আল্লাহ আছে? সবরকারীর সাথে। বল কার সাথে? তো যারা সবর করবে এর সাথে কে আছে? আর আল্লাহ যার সাথে আছে তার আর কোনো অভাব আছে? হ্যাঁ বলেন, আল্লাহ যার সাথে আছে তার আর কোনো অভাব আছে? আল্লাহ যার সাথে আছে তার আর কোনো কি নাই? অভাব নাই। ইন্নাল্লাহ মাস সাবিরিন। নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে। কথা আমি গুছাই ফেলতেছি। এখানে ধৈর্যের কত বড় গুণ। নবীদের মধ্যে একজন নবী ছিলেন, পৃথিবীর মধ্যে যত মানুষ ধনী ছিলেন এদের মধ্য থেকে অন্যতম একজন ধনী ব্যক্তি ছিলেন নবীদের মধ্যে, তিনার নাম আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন নাম কি তার? আইয়ুব নবী। কোন কি নবী? উনি কি নবী? বলেন উনি কে? নবী। আইয়ুব নবী ধনী ছিল, অনেক ধনী ছিল। এক হাজার ওট, এক হাজার বেড়া, এক হাজার দুম্বা, খামার বড়া, এভাবে মনে করেন গবাদি পশু। আইয়ুব নবীকে আল্লাহ তাআলা হারেক রকমের সম্পদ আল্লাহ তাআলা দান করেছিল। কাকে জোরে বলেন? আইয়ুব নবীকে। কাকে জোরে বলেন? আইয়ুব নবীকে। কিন্তু এত এত সম্পদ দেওয়ার পরেও আইয়ুব নবী মিনিটের জন্য আমার আল্লাহকে বলে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কারে বলে নাই? আরো জোরে কোন, কারে?
একটা নৌকা যদি হতে পারে তাহলে আল্লাহর কথা আর মনে থাকে না। নৌকা যদি দুইটা হয়ে যায় স্টিলের, তাহলে তো আর কথাই লাগে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। ছেলে যদি একটা আমেরিকা থাকে আর কথাই লাগে না, দুইটা যদি থাকে তাহলে তো আনন্দের আর সীমাই থাকে না, আল্লাহ বুইলা জায়গা, ঠিক না বেঠিক? জোরে বলেন। অথচ ফতিপুরের মা বোনেরা শুনুন, মুরব্বী বাবারা শুনুন, আল্লাহ তাআলা আইয়ুব নবীকে এত সম্পদ দান করেছিলেন, এত সম্পত্তি আল্লাহ দান করেছিলেন, এক সম্পত্তি পাওয়ার পরও তিনি এক সেকেন্ডের জন্য আল্লাহর জিকির বাদ দেন নাই, আল্লাহকে স্মরণ করা বাদ দেই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি এক মিনিটের জন্য আল্লাহর জিকির বাদ দেন নাই, তিনি নাম কি? আইয়ুব নবী। সবাই কন কি নবী? আইয়ুব নবীর নাম শুনছেন না? এত সম্পদ দেওয়ার পরে ভাইরা বন্ধুরা শুনুন, আইয়ুব নবী যখন নাকি আল্লাহর জিকির করে, আল্লাহর স্মরণ করে, ইবলিশ শয়তান আইসা আল্লাহরে কয়, আল্লাহ আপনি আইয়ুব নবীর সম্পদ দেওয়ার কারণে সে হয়তো আল্লাহ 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 বেশি বেশি করে আল্লাহর জিকির করে, আপনি সম্পদ যদি ধ্বংস করে দেন দেখবেন সে আপনাকে ভুলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই কথা আল্লাহরে কে কইছে? শয়তানে। কন কে কইছে? মনে বুঝতেছেন না কে কইছে? কি কইছে? আইয়ুব নবীর এত ধন সম্পদ দিছেন বিদায় তিনি আপনারে স্মরণ করে, আপনার জিকির করে, আপনারে মনে রাখে। আপনি এগুলা যদি না দেন, ধ্বংস করে দেন, দেখবেন আইয়ুব নবী আপনারে আর কি করবে না, স্মরণ করবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন না, ইবলিস এটা হতে পারে না। মনোযোগ, কথা আমার শেষ। এটা আমার হতে পারে না। আমার আইয়ুব নবীকে সম্পদ দেওয়ার কারণে তিনি আমাকে চব্বিশ ঘন্টা স্মরণ করে, এমনটা না। বলে না, এটা এমনটাই। আল্লাহ বলে তাইলে আমি তারে পরীক্ষা করে দেখি। বলে হ্যাঁ দেখেন আপনি পরীক্ষা করে। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, উলামায়ে কেরাম আছেন, এমন এক ভূমিকম্প দিলেন, ভূমিকম্প হঠাৎ বাতাস। আইয়ুব নবীর মনে করেন বকরির খামার ছিল সব নষ্ট হয়ে গেছে, উটের খামার ছিল সব নষ্ট হয়ে গেছে, গরুর খামার ছিল নষ্ট হয়ে গেছে, গাছ গাছের বাগান ছিল, ফলের বাগান সব নষ্ট হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে গজব আসার কারণে, বাতাস আসার কারণে, ভূমিকম্প হওয়ার কারণে। কিন্তু এরপরও সব হারাইয়া আইয়ুব নবীকে, আইয়ুব নবী এক সেকেন্ডের জন্য আল্লাহকে বলে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আর আপনার যদি নৌকা ডুবে যান, স্টিলের নৌকা একটা যদি ডুইবা যা, তাইলে আল্লাহরে তো আর মন মুখ দিয়ে আর স্মরণই করবে না বা উল্লেখই করবে না। আল্লাহ বুঝি আমার নৌকাটা ডুবাইয়া দিল, আমারে বুঝি দেখছিল। আইয়ুব নবীর খামার শেষ হয়ে গেল, গবাদি পশু শেষ হয়ে গেল। এমনকি তাফসিরের কিতাবের মধ্যে এসেছে ওনার ছেলে ছিল, মেয়ে ছিল, সমস্ত ছেলে মেয়েগুলা কুষ্ঠ রোগে মারা গেল, তারা ছেলে মেয়েগুলো মারা গেল। আইয়ুব নবীর একাধিক বিবি ছিল, এর মধ্যে এক বিবির নাম আপনারা সবাই জানেন, বিবি রহিমা। নাম কি তার? সবাই কোন নাম কি তার? কার নাম? কার নাম? আইয়ুব নবীর বিবির নাম কোন? আইয়ুব নবীর নাম কি তার? বিবি রহিমা। বলেন বিবি রহিমা।
তাফসিরে এসেছেন বিবি রহিমা ছাড়া অন্যান্য বিবিরাও আইয়ুব নবীকে ছেড়ে চলে গেলেন, ছেলে সন্তান মারা গেলেন, মেয়েরাও মারা গেলেন, এমনকি বিবিরাও সঙ্গ ছেড়ে দিয়ে চলে গেলেন। এরপরে ওনার সাথে রইলেন শুধু বিবি রাহিমা। অবশেষে কি হয়েছে, আইয়ুব নবীকে এগুলা নেওয়ার পর আল্লাহ পরীক্ষা করার জন্য আইয়ুব নবীর শরীরের মধ্যে পোকা ধরাইয়া দিছে। পোকা পোকা কিরা চিনেননি? কিরা? হ্যাঁ মেয়ে, কিরা পোকা চিনেন? আইয়ুব নবীর শরীরের মধ্যে পোকা ধরাইয়া দিয়েছে কে? কথা কনা কে? আল্লাহ। সম্পদ তো নষ্ট হয়ে গেছে, সারা শরীরে কুষ্ঠ রোগ দিয়া এমন রোগ দিলেন চামড়া এবং গোশত খসে খসে পড়ে যায় এবং গোশতের মধ্যে পচন ধরেছে, পচা থেকে শরীরের মধ্যে পোকা ধরেছে, কিরা ধরেছে। কিরা এইভাবে বিলো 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 করে কার? আইয়ুব নবীর শরীরের মধ্যেই। তারপরও আইয়ুব নবী আল্লাহর জিকির ছাড়ে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কার জিকির ছাড়ে না? ওলামায়ে কেরাম এখানে আছেন, বলেন কার? ওই যে ওয়াতাওয়া সাউবি সাবরির তাফসীরের মধ্যে এনেছেন। কেমন ধৈর্য ছিলেন হযরত আইয়ুব নবীর। সমস্ত শরীরে পোকা ধরে গেল। ভাইয়েরা বন্ধুরা, আমার মুরব্বী বাবারা, আইয়ুব নবী এরপর আল্লাহ পাক রাব্বুল আলামিনের স্মরণ জিকির বাদ দেয় না, আল্লাহকে স্মরণ করা তিনি বাদ দেয় না। অবশেষে আল্লাহ পরীক্ষা করার জন্য আইয়ুব নবীর মুখের মধ্যে জিহ্বার মধ্যে পোকা ধরায়া দিছে। বলেন আল্লাহু আকবার। সারা শরীর তো খাইছে খাইছে, অবশেষে কি এর মধ্যে পোকা ধরছে? জিহ্বাই। কোন কি এসে? জিহ্বা যখন পোকা ধরে গেল, ভাইয়েরা বন্ধুরা, আইয়ুব নবী আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, কোরআনের মধ্যে এসেছে রাব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রাব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, আল্লাহ সমস্ত শরীরে পোকা ধরাই দিছ, আমার কোনো অসুবিধা নাই, আমি এগুলা সহ্য করেছি। এক বছর দুই বছর নয়, আঠারো বছর আইয়ুব নবী এরকম পোকা মাকড় নিয়ে শরীরের মধ্যে ছিল। কত বছর? সবাই বলেন কত বছর? আঠারো বছর পর্যন্ত পোকার কামড় খেয়েছে, কিরার কামড় খেয়েছে, কিন্তু তিনি এক মুহূর্তের জন্য আমার আল্লাহকে বলে নাই। অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের পরীক্ষা নেওয়ার জন্য ইমানের পরীক্ষা নেওয়ার জন্য আইয়ুব নবীর সারা শরীরে তো পোকা ধরেছে ধরেছে, অবশেষে জিহ্বার মধ্যে পোকা ধরে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিহ্বার মধ্যে যখন পোকা ধরে গেলেন, তিনি বললেন রাব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, আল্লাহ আমি আর পারি না, আল্লাহ এতদিন পর্যন্ত আমার শরীরের মধ্যে পোকা দিয়েছেন, আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু এখন দেখা গেছে যে জিহ্বা দিয়ে আমি আল্লাহ আল্লাহ বলে ডাকি, আমার এই জিহ্বার মধ্যে তুমি পোকা ধরাইয়া দিছো। আল্লাহ তোমার কাছে অনুরোধ, সারা শরীর যদিও পোকায় খেয়ে ফেলেছে, আমার জিহ্বাটাকে তুমি ভালো রাখো, মৃত্যুর আগ পর্যন্ত যেন ওই জিহ্বা দ্বারা তোমা তুমি আল্লাহর জিকির করে করে আমি মরতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার জিহ্বাটা ভালো রেখো, আমার জিহ্বাটা কি রেখো, ওই জিহ্বার মধ্যে পোকা দিও না। এমন রোগ হয়েছে, এমন রোগ হয়েছে, তিনিও এমন ধৈর্যের পরিচয় দিয়েছেন। কারণ ইমানদার যারা, যে যত বেশি ইমানের পাওয়ার হবে। হুজুর এখানে আছেন, বুখারী শরীফের মধ্যে এসেছেন আল আমসাল ফাল আমসাল, মানে সবচেয়ে বেশি ইমানদার যারা তাদের পরীক্ষাটাও তত বেশি। এরপরে যিনি হবেন তার পরীক্ষাটা আরেকটু কম হবেন, এরপরে ইমানের তবকা যত নিচে থাকবে পরীক্ষা এতটা কমতে থাকবে। ঠিক না ঠিক জোরে বলেন। যে যত পর্যায়ের ইমানদার হবে, ইমানওয়ালা হবে, তার পরীক্ষাটা হবে বড় একটা পরীক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শয়তানে বলল, আপনি এত কিছু দিছেন বিদায় মনে আল্লাহ আপনারা স্মরণ করে। আল্লাহ কয়, তুমি দেখো সব সম্পদ নষ্ট করে দিছে, সব ছেলে মেয়ে এন্তেকাল হয়ে গেছে, মরে গেছে গা, সব বিবিরা চলে গেছে, একমাত্র বিবি রহিমা ছাড়া। ওনার শরীরে এমন ভাবে পোকা ধরেছে, শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, এলাকার মানুষ দূর দূর করে ওনাকে তাড়িয়ে দিচ্ছে। ওনাকে বলা হয়েছে, বিবি রহিমাকে তোমার স্ত্রীকে নিয়ে অন্য দেশে চলে যাও, এলাকার মানুষ দুর্গন্ধ থাকতে পারে না। অথচ তিনি একজন নবী। ঠিক না জোরে বলেন? হ্যাঁ, আইয়ুব নবী, উনি কি নবী? ঠিক না জোরে বলেন? অবশেষে তিনি ওনাকে নিয়ে একটা নির্জন স্থানে চলে গেলেন। কে? বিবি রহিমা। এখানে যাওয়ার পরও সারা শরীরে পোকা খায়, আর তিনি শুধু আল্লাহ আল্লাহ বলে, আল্লাহরে ডাকেন, আল্লাহর জিকির করেন। জোরে বলেন সুবহান। আচ্ছা বলেন তো দেখ, এখানে তিনি কিসের পরীক্ষা দিয়েছেন? ধৈর্যের। বলেন কিসের পরীক্ষা? এত কিছু ধৈর্য ধারণ করার পরে আল্লাহ বলেন, আমার আইয়ুবকে এত পরীক্ষা আমি নিলাম, এত পরীক্ষা নিলাম, সম্পদের উপর দিয়ে নিলাম, সন্তানের উপর দিয়ে নিলাম, বিবিদের উপর দিয়ে নিলাম, অবশেষে তার শরীরের উপর দিয়ে আমি এত পরীক্ষা নিলাম, মিনিটের জন্য আমার আইয়ুব আমাকে বলে নাই, ধৈর্য ধারণ করেছে। আল্লাহ তাআলা আইয়ুব নবীকে যা কিছু আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন এর কয়েক গুণ, ডাবল গুণ আল্লাহ তাআলা সম্পদ আইয়ুব নবীকে দান করেছে। জোরে বলেন সুবহান। শরীরে যে পোকা ধরেছিল, শরীর অসুস্থ, শরীর ভালো হয়েছে কেমনে জানেননি? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ফারকুদ বিরিজিলিকা। আল্লাহ বলেন, আইয়ুব তুমি তোমার গোড়ালি দ্বারা মাটির মধ্যে আঘাত করো, এখান থেকে একটা পানির ফোয়ারা বের হবে, আর ওই পানির ফোয়ারা থেকে পানি নিয়ে তুমি গোসল করলে তোমার শরীরের পোকামাকড় সব দূর হয়ে যাবে। কার হুকুমে? জোরে বলেন কার? ফারকুদ বিরিজিলিকা, তুমি তোমার পা দ্বারা আঘাত করো। হাজা মুক্তাসালুন বারিদ, আল্লাহ তাআলা বলেন, কোরআনে বলেন, এখান থেকে একটা ঠান্ডা পানির ঝর্ণা বের হবে, আর ওই ঠান্ডা পানির ঝর্ণা থেকে পানি নিয়ে তখন যখন আপনি গোসল করবেন, আপনার কুষ্ঠরোগ ভালো হয়ে আপনি আগের চাইতে আরো কয়েক গুণ সুন্দর হয়ে যাবেন। কে করে দিবে? জোরে আওয়াজ দিয়ে বলেন কে?
তাহলে কিভাবে, মানে কিসের পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন বলেন?
কিভাবে কিসের পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছে বলেন?
ধৈর্যের। বলে কিসের?
কিসের?
আমাদের এই উপদেশ দিয়েছেন কোরআন আমাদেরকে এই কথা বলেন, মুমিনের বিপদ আসবেই, ইমানদার হলে বিপদ আসবে, মুসলমান হলে বিপদ আসবে, কোরআনওয়ালা হইলে বিপদ আসবে, হাদিসের কথা বললে বিপদ আসবে, কিন্তু বিপদ আসলেও বিপদের সময় যদি তোমরা ধৈর্যের পরীক্ষা দিতে পারো তাহলে তোমাদেরই বিজয়, তোমাদেরই বিজয়।
আমাদের এই উপদেশ দিয়েছেন কোরআন আমাদেরকে এই কথা বলেন, বিপদ আসবে, ইমানদার হলে বিপদ আসবে, মুসলমান হলে বিপদ আসবে, হলে বিপদ আসবে, হাদিসের কথা বললে বিপদ আসবে, কিন্তু আসলেও বিপদের সময় পরীক্ষা দিতে পারো তোমাদের বিজয়,
জোরে বলেন সুবহানাল্লাহ।